এই যে আমার জেঠু, জেঠু গেছিলো, আবার মিষ্টিটা ছাড়া পড়ে গেছে। তো
আমিও একটা জামাই এই বাড়িতে।
তো এই যে বন্ধুরা চলে এসেছি মামা বাড়িতে। গেলে ওকে কার মধ্যে আরে everyone, good morning. Good morning বলা যাবে না, 12টা বাজে এখন। তো আজকে কোনো ব্লগই শ্যুট করিনি। আজকে হচ্ছে শিলিগুড়িতে আমাদের প্রথম দিন। আর আজকে হচ্ছে কি, হ্যাঁ আজকে হচ্ছে শনিবার, আর শনিবারেই তো 12টা বাজে বললামই। তো সকালে কি হয়ে গেছিলো, গ্যাস হয়ে গেছিলো, পেট ব্যথা করছিলো, সেখানে আর কোনো ব্লগ করার ইচ্ছাই ছিল না। তো এইমাত্র একটুখানি ভাত খেলাম, খেয়ে এখন যাচ্ছি বৌদির বাড়িতে। বৌদি মানে আমার জেঠু আছে, বড় জেঠু, তো সেই বৌদির, সেই জেঠু আর কি ছেলের বউ, তো ওরা সবাই এখানেই থাকে। তো এখানে এসছি, জেঠু বাড়িতে না গেলে তো খুব রাগ করবে। তো বৌদি বলে দিয়েছে আজকে এখানে খাওয়া দাওয়া করবি দুপুরে, শনিবারে আজকে। তো সেই কারণে ওখানেই যাচ্ছি, হাঁপিয়ে যাচ্ছি। আর অহন আছে, ওর বাবা আছে, সবাইকেই বলেছে। তো আমার জেঠু আছে পেছনে, সবাই আসবে। তো চলো ওখানে গিয়ে, এই যে আমার জেঠু, জেঠু গেছিলো, আবার মিষ্টিটা ছাড়া পড়ে গেছিলো, আবার নিয়ে আসতে গেছিলো, ওই জন্য একটু দেরি হলো, দাঁড়িয়েছিলাম। চলো।
তোমরা কি ভাবছো আবার আমি শিলিগুড়িতে কবে গেলাম? আরে না না, এটা হচ্ছে এই দার্জিলিং গিয়েছিলাম তখনকার ভিডিও। আসলে আমি যে শিলিগুড়িতে ভিডিও করেছি সে কথা আমার একদম খেয়াল ছিল না, আর ভিডিও এডিট করার কথা মাথায় ছিল না। তো ভিডিওর গ্যালারিতে গিয়ে চেক করতে করতে দেখছি এই ভিডিওগুলো পড়েই আছে। তো আমি ভাবলাম যে না, এগুলো শেয়ার করে রাখাটাই ভালো, পরে এগুলো স্মৃতি হিসেবে থেকে যাবে। ভীষণ ভালো লাগে আমার, মানে আমার খুব ভালো লাগে, মানে আগেকার ভিডিও যখন আমি আরও 2 বছর 3 বছর পরে গিয়ে দেখবো, মানে এখনকার ভিডিও, তখন আমার কতটা ভালো লাগবে সে কথা ভেবেই আমার ভীষণ ভালো লাগে। তো সেইখান থেকে ভিডিও দেওয়া। যাই হোক, অনেকেই বলো যে ভিডিও কীভাবে করো, কেন করো, এরকম অনেকেই প্রশ্ন করো, বাচ্চা নিয়ে কীভাবে করো। তো সত্যি কথা বলতে এর জন্যই করা, আমার স্মৃতি হিসেবে ভিডিওগুলো থাকবে সেই জন্য। তো যাই হোক, কথায় কথায় বলাই হয়নি, তোমরা তো শুনেছোই, আগেই বলেছি ভিডিওর আগেই যে কোথায় যাচ্ছি। আমরা এসেছি ওই বৌদির বাড়িতে। তো এই বৌদির সাথে আমার ভীষণভাবে মিল ছিল আগের থেকেই, বৌদিরা থাকতো যখন হিলিতে তখন থেকে। তো বৌদিরা চলে এসছে এখানে, শিলিগুড়িতে থাকে এখন, তো একটা ফ্ল্যাটে, তো এখানে কাজ বাজ করে, এখানেই থাকে দাদাও। তো সেই জন্য ভালো এখানে বৌদি তো অনেক দিন থেকে ফোন দিয়ে যাচ্ছে যে আয় আয় এখানে থাকবি কিন্তু শিলিগুড়িতে আসলে। তো যাই হোক, আসলাম অবশেষে। তো বৌদি আজকে হচ্ছে বারের দিন ছিল, তো সে কারণে রান্নাবাড়ি করেছে। দেখো এখানে ডাল করেছে, আরও পনির টনির কী কী করেছিল, কিন্তু আমার শরীর ভালো ছিল না জন্য খাইনি।
ও হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। মানে তোমাদের তো দেখিয়েছিলাম এখানে এসেছি বৌদির এখানে, তারপরে কিছুই দেখাইনি খাওয়া দাওয়া টাওয়া দাওয়া, কারণ একটাই, হ্যাঁ প্লেন যাচ্ছে। তো কারণ একটাই, আমার গ্যাস হয়ে গেছিলো, একদম খেতে পারিনি। অল্প একটু ভাত খেয়েছি, বৌদি অনেক কিছু রান্না করেছিল কিন্তু খেতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে তো।
তো হচ্ছে এখন একটু পরে যেতে পারি ইয়েতে, ইসকন মন্দিরে, সেটাই ভিডিও দেখাবো। আর পেটটা খুবই খারাপ, মানে গ্যাস ট্যাস হয়ে গেছিলো, তো এখন একটু ভালো লাগছে। তো যদি চাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে বৌদি, হ্যাঁ সবাই আমরা ছাদে এসেছি একটু।
সব ছাদে।
এদিকে প্লেন যাচ্ছে দেখা যাচ্ছে, কিন্তু মানে ফোনে দেখালে হয়তো বা দেখা যাবে না। এই যে কুট্টি, ওই দেখো ছোট্ট একটু প্লেন যাচ্ছে, কাছেই ছিল, হ্যাঁ চলে গেল।
আর তোমাদের তো বললাম ইসকন মন্দির গেলে ভিডিও করবো, তো কোনো ভিডিও করা হয়নি, ভীষণ শরীর খারাপ ছিল, বললামই তো গ্যাস, সে কারণে শুয়েছিলাম। তো পরের দিনে আবার শ্যুট করেছি। এই দেখো পরের দিন আবার আমার হাজব্যান্ড আমি সবাই মিলে, আমার দাদা টাদা সবাই মিলে যাচ্ছি। আমার মামা শ্বশুরও এখানেই থাকে, মানে শিলিগুড়িতে, ওখানে যাবো, বান্ধবীও থাকে ওখানে, মানে এখানে সব একদম সবাই থাকে। তো তো সবাই পাগল হয়ে গেছে, আমার বাড়িতে আসো, এ বলছে আমার বাড়িতে আয়, তো না গেলেও না, তো সেই কারণে শিলিগুড়িতে গিয়ে কোথাও ঘুরতেই পারিনি। এই তো সবার বাড়িতে ঘুরতে ঘুরতেই দিন শেষ হয়ে গেছে।
একটা ঠাম্মার বাড়িতে দেখো, বলো এই যে এদিকে এদিকে কি হাওয়ালে কি হাওয়ালে হাওয়ালে কি হাওয়ালে হাওয়ালে, হাওয়ার জন্য শুনতে পাবে না। এই দেখো আমরা এসেছি আমার মামার বাড়ি। তো এখানে হচ্ছে মামি এখন রান্না টান্না করছে, রান্না হয়ে গেছে নাকি? আমি আবার যাবে, এরপরে যাবো একটা বান্ধবীর বাড়ি। এখানে এসে ঘুরতে ঘুরতে টাইম শেষ হয়ে যাচ্ছে। ভাবলাম একটু এদিক ওদিক ঘুরবো, ঘোরাই হচ্ছে না। আমার মুখটা একদম ভূতের মতো লাগছে একটা কাছ থেকে। তো এই যে বন্ধুরা চলে এসেছি মামার বাড়িতে। এখানে তো দেখলে তো সকালে কথা বলতে পারিনি, ওখানে খাওয়া দাওয়া করে এসেছি। আবার বান্ধবী ফোন করে যাচ্ছে, বান্ধবীর বাড়িতে যাবো। কখন যে কোথায় যাবো নিজেই বুঝতে পারছি না। এমনিতে তো কোথাও ঘুরতে যেতে পারিনি, একটু মার্কেট টার্কেটে, তো আজকে করে যেতে যেতেই সময় শেষ হয়ে যাচ্ছে। তাও আসতে তো হবেই, কালকে চলে যাবো আমরা। তো হচ্ছে রান্না করেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, তার আগে যাবো বান্ধবীর বাড়িতে ঘুরতে। আর এখন এখানে এসেই দেখো মিষ্টি খাচ্ছে, খাচ্ছ না? খুলে দিচ্ছে দেখো। তো যে মাও এসছে এদিকে, পরে দাদারাও আসবে খাওয়া দাওয়া করবে। চলো পরে কথা বলছি। মামার বাড়ি থেকে বেরোলাম, বেরিয়ে যে মিষ্টি নিয়ে যাচ্ছি বান্ধবীর বাড়িতে। আমি তো এদিকে রাস্তা কিছু চিনি না, ওখানে দেখি দাঁড়িয়ে আছে। ওদের বাড়িটা আমতলা ব্রিজ না কি বললো, মামা একটু এগিয়ে দিচ্ছে, হ্যাঁ লাগাচ্ছে।
তো চলে এসেছি আমার সেই প্রিয় আর ছোট্টবেলার বান্ধবীর বাড়িতে। তো বান্ধবীর আর কি বাড়ি বলতে শ্বশুর বাড়িতে, শ্বশুর এখানেই সবাই থাকে, ওর শ্বশুর বাড়ির সবাই। আর এই যে বান্ধবী, তো ওর ভীষণই চেহারাটা এরকমই, তোমরা ভেবো না আবার চেহারা খারাপ হয়ে গেছে বা খুব রোগা, ও আসলে আগাগোড়াই এরকমই রোগাই আর কি। তো ওর ছেলে দেখো, ছেলে হয়েছে, তো ঘুমাচ্ছে দোলনাতে। আর একটা অভ্যেস ভালো, ঘুমিয়ে ঘুমিয়ে আবার দোলনাতে খায় দেখো।
এই দেখো এখানে এসে আগে হচ্ছে ফার্স্টে ফুটি দিয়ে দিল, ফুটি দিয়ে স্টার্ট। কোথায় যে কি খাবো নিজেই বুঝে পাচ্ছি না। আবার ওদিকে ঘুমাচ্ছে, দেখো ঘুমিয়ে ঘুমিয়ে দেখো খাচ্ছে, কি সুন্দর।
দিদিকে নিয়ে আসবো
এই যে
বললো, পরে আসবে।
গেলে ওর মুখে কার মতো মুখ হয়েছে মা?
কার মতো যে হবে বাবা,
আর মতো হয়েছে, কার মতো হতে হবে না।
কি চোখগুলো বড় হ্যাঁ।
আর একটু বড় হলে বোঝা যাবে।
জামা কাপড় বের করতে দেখো দেখো সবাই।
দেখো সবাই এদের প্যান্ট বের করছে।
এই বাবা হাসি কি দিল, দেখি দেখি দেখি, হাসি হাসি হাসি, কি বড় বড় চোখ করছে।
চোখ
আমাকে দেখছো তুমি? বড় বড় চোখ করে দেখছো, বলে বাবলে। তো এসে তো দেখলে এখন দুপুরটা উঠে গেছে।
হাই গাইস, এই দেখো এটা আমার ছেলে।
এই দেখো, এটা দেখো, এটা মুখ ঘুরায় নিচ্ছে ছেলে। গুডু গুডু বাবা, গুদু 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 গুদু। তো চল এখন না খাই আমাদেরকে যেতেই দিবে না। দেখ পেট ভর্তি, তাও ছাড়বে না। কি যে করবো, এক মুঠ করে একদম খাবো। আবার ওই বাড়িতে যাবো, মামা শ্বশুর বাড়িতে। কি বলছো কি দেও না দাদা, বলো দা।
দা দা
একটু একটু কথা বলা শিখে যাচ্ছে। আউ।
তো বান্ধবী আর বান্ধবীর শাশুড়ি তো না খেয়ে আসতে দিবে না, ওর বড় তাই ভীষণই ভালো সবাই। তো তারপরে অনেক কিছু রান্না বান্না করেছিল, ওগুলো খাওয়া দাওয়া করে দেখো কত কিছু রান্না করেছে, এখানে মাংস ছিল, তো সব কিছু জোর জবরদস্তি খাইয়ে তারপরে পাঠিয়ে দিয়েছে বাড়িতে।
তো বন্ধুরা ওখান থেকে তো চলে আসছি বান্ধবীর বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসে একটু শুয়েছিলাম আমার এখানে। এসে আবার এখানে একটু ভাত খেলাম, মাংস করেছিল, ভাত খেয়ে এখন যাচ্ছি একটু মন্দিরের দিকে। তো ভেতরে নাও ঢুকতে পারি কারণ জামা কাপড় ছাড়া নেই। তো চলো যাওয়া যাক।
আর এদিকে শিলিগুড়ি ইস্কন মন্দিরের দিকে যাচ্ছি, আর এই ভাই আমাদের নিয়ে যাচ্ছে মামা শ্বশুর বাড়ি থেকে অল্প একটু কিছুটা হাঁটা পথ আর কি। তো যাচ্ছি, আর ওখানে যাওয়ার খুব ইচ্ছা ছিল কিন্তু জানতাম না যে যাওয়া হবে। যদি জানতাম যাওয়া হবে তাহলে ড্রেস নিয়েই যেতাম। তো ভীষণ খারাপ লাগছিলো ওই ড্রেস পরে, মানে খাওয়া দাওয়া করলাম ওটা পরেই যাবো। তো ভাবছিলাম একটু দূরে দূরে থাকবো, আর ঠাকুরের জায়গা তো, ঠাকুর মানে রাধা মাধবের ওখানে যাচ্ছি, মন যদি টানে তাহলে বলো কি বাধা। আর এখানে দেখো জুতো খুলে সব রেখে দিলাম, একটা বস্তায় রেখে স্লিপ নিতে হয়। তো যাই হোক, এখানে গিয়ে এত ভালো লাগছিলো, কতটা ভিড় দেখতে পাচ্ছ, আর মানে খুব সুন্দর লাগছিলো, ভীষণই ভালো লাগছিলো আমার। আর সন্ধ্যাবেলা পরিবেশটা, এখন তো সন্ধ্যা আরতি আরতি হবে, দেখাও হবে, চলো তোমরা দেখতে থাকো।
তো এইখানে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সবাই চিন্তা করছিলাম আমি ভিতরে ঢুকবো কি না, খুবই ইচ্ছা করছিলো যে ঢুকি, কোনোদিনও যাইনি, কিন্তু আবার মানে কেমন লাগছিলো খাওয়া দাওয়া করে ঢুকবো। তো তারপরে ওদিকে তো জল মানে জল থাকে ট্যাপ, তো ওখানে গিয়ে ভালো করে মাথা টাথায় জল দিয়ে নিয়েছি। দেখো জল দিয়ে নিবো এখন, পা হাত পা ধুয়ে তারপরে মনটা মানে কি করবো আর মন মানছে না। তো ঠাকুর যেহেতু চাই অবশ্যই, না চাইলে তো ভিতরে যেতেও পারতাম না, তো ভগবান চাই সেই জন্য আমরা ভিতরে গেলাম। আর গিয়ে তো ভীষণ ভালো লাগছিল, খুব সুন্দর পরিবেশ।
তো এখন মন্দিরের সামনে একটু যাব, গিয়ে একটু ঠাকুরের দর্শন করবো। জল টল ছিটিয়ে নিলাম, পাটা ধুয়ে ভালো করে হাতটা ধুয়ে চলো একটু উপরে যাই, গিয়ে দর্শনটা করে নিই। মা আর আমি যাচ্ছি।
আর দেখো ওখানে গিয়ে দেখছি কত সুন্দর সবাই ছোট ছোট বাচ্চাগুলো মালা নিয়েছে। এই দেখো একটা বাচ্চা এখনই দৌড়ে যাবে এখান থেকে, ধুতি পরেছে, পাঞ্জাবি পরেছে আর মালা পরেছে, কত সুন্দর লাগছে। আর এখানে অনেক মেয়ে ছেলে, মানে মায়াপুর ইস্কনেরই তো শাখা, তো ওখানকার মতনই এখানে অনেক মানে দেখলাম অনেক ভক্ত, অনেক কিছু, সব দেখতে খুব ভালো লাগছিলো ভীষণ। আর আমি এরকম জায়গাতে প্রথমবারই গেলাম, মানে ইস্কন মন্দিরে কোনোদিনও যাইনি, যে ইস্কন মন্দির হোক না কেন এই ইস্কন মন্দিরে প্রথমবার গেলাম। আর ভীষণ সুন্দর, দেখো ভেতরটা খুব সুন্দর। যারা যায়নি তারা তো বুঝতে পারবে না, যারা গেছে তার তো ভীষণই ভালো লাগবে আশা করছি। আর ঠাকুরের জায়গা যেরকমই হোক না কেন সেটাই ভালো লাগে। আর এটা তো সত্যি অপূর্ব দৃশ্য, দেখো তোমরাই দেখো। আর আমরা যে সময়টা গিয়েছিলাম সেই সময়টা কিন্তু সন্ধ্যা আরতি হচ্ছে ওই সময়। আর এইটা দেখো এখানে হচ্ছে প্রভু, এই মানে গুরুদেব, সরি গুরুদেব, তো একদম অরিজিনাল। আমি তো ভাবিনি এটা হচ্ছে মাটির, তো আমি একদম ভেবেছি অরিজিনালি। তো আমি বারবার সামনে গিয়ে গিয়ে দেখছিলাম, তো আমার হাজব্যান্ড বললো না এটা হচ্ছে অরিজিনাল না, এটা হচ্ছে বানানো মূর্তি। তো যাই হোক, আর এখানে দেখো সব মেয়েরা ছেলেরা যেমন মায়াপুর ইস্কনে নাচে, মানে খুব সুন্দর দেখো এখানে নাচছে, সুন্দর ওদের তাল আছে, ওরা সেই তালে নাচছে। আর এরপরে ঠাকুরের এখন কিন্তু পর্দা ফেলা আছে, মানে ভেতরে আরতি হয়তো বা হচ্ছে, এরপরে কিন্তু ঠাকুরের দর্শন করব, আমিও করব, তোমরাও করবে। তো চলো দেখতে থাকো।
ঠাকুর কি সুন্দর রাধা কৃষ্ণ বলো হরে কৃষ্ণ।
বলো তো হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ
বলো
হরে কৃষ্ণ।
আমরা ভীষণ ভালো সময় গেছিলাম। এই সময় এতটা অন্য অন্য দিন নাকি ভিড় হয় না, আজ মানে আমরা যেদিন গেছিলাম সেদিন নাকি কী যেন ছিল, এতটা ভিড় আর কত লোক, ভীষণ ভালো লাগছিলো। আমার তো আসতে ইচ্ছা করছিল না। আর এই দেখো সবাই নাচছে।
তো বন্ধুরা, এই যে মন্দির থেকে বেরোলাম, কি যে শান্তি মন্দিরে সত্যি। তো মানে এত সুন্দর একটা হাওয়াও দিচ্ছে এখানটায়, আর প্রচুর ভিড়। সন্ধ্যা, এখন সন্ধ্যা আরতি হচ্ছে।
মন্দির এখানে আসলাম,
সুন্দর দেখো। আগে জানলে আমি আরো আগে আসতাম, কালকে আসতাম, নিরামিষ খেয়েছিলাম, তাহলে আরো সামনে যেতে পারতাম। কিন্তু আজকে সামনে গেলাম না খুব একটা, কারণ সাইডে দাঁড়িয়েছিলাম। তো চলো এখন জুতো টুতো নিয়ে এখন হচ্ছে মার্কেটের দিকে যাবো, কারণ কালকে বাড়িতে যাওয়া তো সেই জন্য। আর প্রচুর প্রচুর ভিড় এখানে, দেখতেই পাচ্ছ সামনে।
আর সত্যি কথা বলতে মন্দির থেকে আমার একদম আসতে ইচ্ছা করছিল না, আর ভীষণ ভালো লাগছিলো সত্যি।
অহন, হ্যাঁ অহন,
মনে হচ্ছিলো ওখানে যদি বাড়ি হতো প্রত্যেক দিনই যেতে, মানে যেতে ইচ্ছা করতো আর কি, জানি না তো ওখানে থাকলে হয়তো বা ইচ্ছা করতো না, মানে দূরে হয়তো বা সেই জন্য ইচ্ছে করছে, জানি না।
কার মধ্যে উঠছো তুমি? হাই বাপরে, হাই। জল কিনতে গেল
তো যাই হোক, ওখানে দাদাকে বললাম একটা জলের বোতল কিনতে, ভীষণ জল তেষ্টা পাচ্ছিলো, জল নিয়ে নিলাম।
এরম, ওই যে সেই রথের যাত্রা।
আর ওখান তো ওর মানে মামা, সৌরভ মামা, ওই মামা স্কুটিতে করে সারা মানে শিলিগুড়ি ঘুরে বেড়াচ্ছিলো।
চলো
মানে ও টোটোতে উঠবে না, আমরা টোটোতে যাচ্ছি, ওর মামা স্কুটিতে, ওর মামা আর সৌরভ মামা আর ওই তিনজনে স্কুটিতে। ও একদম আমার কাছে আসতে যাচ্ছিলো না, ওর মামা ওই মামাদের কাছেই থাকবে। যাই হোক, শিলিগুড়িতে এখন যাচ্ছি আমরা বিধান মার্কেটের দিকে, ওখানে একটু যাবো, কিছু কেনাকাটার আছে। যাই হোক, টুকিটাকি কেনাকাটা করে এখন কিন্তু আমরা বাড়িতে চলে যাবো।
রেনকোট নিতে বলছে।
আর বাড়িতে গিয়ে আবার মাংস এনেছে বড়মা, মানে জেঠুর বাড়িতে যাবো এখন আমরা। জেঠু ওর মাংস এনেছে, বারবার ফোন করছে, মা গেলে রান্না করবে। মানে আমার বড়মা তো নিরামিষ খায়, তো সেই কারণে বড়মা নিরামিষ খায় বলতে এই মাছটাতে কী মাছ যেন।
সুন্দর
আর এই মার্কেটে এসে ভীষণ ভালো লাগছিলো, কত জিনিস। আমাদের এখানে তো অতটা বড় মার্কেট নেই, ওখানে যত বড় মার্কেট চোখ ধাঁধিয়ে যাচ্ছে দেখতে দেখতে কী নিবো আর না নিবো।
অহন
তো তারপরে যাই হোক, ওখানে একটু দাঁড়ালাম, তারপর ফুচকা ছিল, একটু ফুচকা খেয়ে নিলাম।
দিল মা, চলো ফুচকা খেয়ে
আর তারপর বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দেখছি আমি পেঁয়াজ রসুন সব বানিয়ে দিলাম, বানিয়ে ফেলে একটু ভিডিওটা করেই নিই। আর কালকে সকালে যেহেতু চলে যাবো, আজকে এই যে মা আবার রান্না করছে আর বরমা এখানে শিলনোড়াতে বাটনা করে দিচ্ছে। এই যে মা করছিল কচুর লতি, আমার জেঠু মায়ের হাতে কচুর লতি খেতে খুব ভালোবাসে, তাই জেঠু এনে রেখে দিয়েছিল। তো কচুর লতি আর এখানে পেঁয়াজ রসুন যা যা লাগবে কেটে রেখে দিয়েছি, আর ওখানে মাংস। তো আজকে ব্লগটা এইটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক করো। Bye bye, good night.